A equal sec theta এবং বি ইকুয়াল কোসেক থিটা এবং সি ইকুয়াল ট্যান থিটা হলে প্রমাণ করো যে sine theta equal to x square minus one ভাগ এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে কি মানটা দেওয়া আছে দেখো, এত এত হলে প্রমাণ করো যে যদি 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 a plus c equal x হয়, ওকে, তাহলে আমাদের এই শর্ত দিয়ে আমি আগাবো। সমাধান দেখো, দেওয়া আছে a plus c equal x বা এর মান কত সেক থিটা এবং বির মান কত এ প্লাস সি, সির মান tan theta, tan theta equal x, তাহলে ওয়ান ভাগ cos theta plus sine theta ভাগ কস থিটা ইকুয়াল এক্স। তাহলে এটাকে আমরা কস থিটা যদি লসাগু করা যায় তাহলে উপরে কি থাকে ওয়ান প্লাস সাইন থিটা থাকে ইকুয়াল এক্স। আবার এই সাইডটা যদি আমি বর্গ করি তাহলে one plus sine theta root করে ফেলি, তাহলে ওয়ান প্লাস সাইন থিটার উপর বর্গ প্লাস কস থিটা তার উপর বর্গ কস স্কোয়ার থিটা লেখা যায়, কিন্তু বর্গ করে নিলাম ভিতরটা, তাহলে উপরে একটা রুট দিয়ে দিলাম। তাহলে এখানে ঘটনাটা কি ঘটে দেখো, root one plus sine theta into one plus sine theta ভাগ one minus sine square theta equal x. তাহলে বা এখানে যদি one plus one plus sine theta into one plus sine theta ভাগ one plus sine theta one minus sine square theta সমান লেখা যায় one plus sine theta into one minus sine theta, এটা লেখা যায়, কিন্তু রুট এখানে থাকলো, এই পাশে এক্স থাকলো, ওকে। তাহলে আমরা কিন্তু one plus sine theta one plus sine theta বাদ দিতে পারি হর এবং লব থেকে। তাহলে উপরে কি ঘটনা ঘটে, ওয়ান প্লাস সাইন থিটা ভাগ ওয়ান মাইনাস সাইন থিটা। এবারে আমি কি করব, দুই পাশে বর্গ করব। তাহলে বর্গ যদি করি তাহলে রুটটা কেটে কাটা যায়, কিন্তু আমি আর লিখলাম না, ওকে। তাহলে দেখো one plus sine theta one minus sine theta আমি যখনই লিখবো ওই রুট পাশে যা কি হবে বর্গ হয়ে যাবে। তাহলে এখন যদি আমি ঠিক এটার স্বার্থে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, যার কারণে কিন্তু এটা এক্স স্কোয়ারের নিচে কি মিনিমাম একটা এক আছে, তাহলে আমি বিয়োজন করব। তাহলে বিয়োজন যোজন করে নেই, এটা মাইনাস ওয়ান প্লাস বিয়োজন বিয়োজন করলাম, তারপরে যোজন করব one plus sine theta plus one minus sine theta. তাহলে বিয়োজন করে নিলাম x square minus one x square plus one. বিষয়টা যদি তুমি ডান পাশে লেখো তারপরে চলবে, সমস্যা নাই। বিয়োজন যোজন বিয়োজন যোজন করে বিয়োজন যোজন করে করে, ওকে। তাহলে কি ঘটনা ঘটছে, এটা এটা কাটা যায়, সাইন থিটা সাইন থিটা কাটা যায়, উপরে থাকে two sine theta আর নিচে থাকে টু। এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ x square plus one, two two কাটা যায়, উপরে থাকে sine theta equal x square minus one ভাগ এক্স স্কোয়ার প্লাস ওয়ান, প্রমাণিত। ধন্যবাদ।